কোনো ধরনের মাটির পাত্র ছাড়া মাত্র দুটি উপকরণ দিয়ে আমরা আজকে বানাবো টিস্যু খোলা জালি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন আপনার সামনে একদম জালিদার, একদম জালিপূর্ণ খোলা জালি পিঠা আমরা তৈরি করেছি। এটাতে আমরা কোনো মাটির কোনো পাত্র ব্যবহার করিনি, জাস্ট ফ্রাইং প্যানে তৈরি করেছি। খুবই সহজ, জাস্ট দুটো উপকরণ দিয়ে এটা হয়ে যায়। আর এটাকে টিস্যু খোলা জালি বলার কারণ এটা হচ্ছে একদম পাতলা আর খুবই সফট, আর এটা খেতে অসম্ভব মজা, মানে খুবই টেস্টি। আমি আর কি বলবো, এটার যত ভিডিও করছিলাম, যত ছবি তুলছিলাম, আমার কোনো মন ভরছিল না। এটা দেখতে এতটা সুন্দর লাগছিল, আর আমার কাছে লাগছিল যে আমি আপনাদেরকে ছবিতে বোঝাতেই পারছি না যে এটা কতটা সুন্দর হয়েছে, একদম জালিদার, একদম সফট। আর যারা বাহিরের কান্ট্রিতে থাকে, দেশের বাহিরে থাকে, তাদের তো হাতের কাছে এরকম মাটির খোলা বা মাটির পাত্রগুলো পাওয়া যায় না। তো তারা এভাবে ফ্রাইং প্যানেই এত সুন্দর সুন্দর জালিদার এই টিস্যু খোলা জালিগুলো তৈরি করতে পারে। খুবই সফট, খেতে খুবই মজা। আপনি সারাদিন এটা এভাবে রেখে দিলেও এটা সফটই থাকবে। আর দেখতেই পারছেন পুরো শরীরে জালিপূর্ণ আর কি।